Mohor, তুমি জানো ব্যাঙ ডিম পাড়ে? জানো? জানো ডিম থেকে কি করে ব্যাঙ তৈরি হয়? দেখবে? বাবা দেখিয়ে দাও ডিম থেকে কি করে ব্যাঙ তৈরি হয়।
দেখবে ডিম করে ব্যাঙ করে।
ছবি দেখে দেখিয়ে দাও।
এটা কি? এটা কি?
ব্যাঙ।
এটা ইংরেজিটা কি?
ওই দেখো।
ফগ, দুটো ফগ।
হ্যাঁ, এটা শোনো কি করে হয় দেখো। এটা একটা ফ্রগ। ফ্রগে দেখো এরকম করে করে ডিম পাড়ে, এরকম ছোটো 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 ডিম পাড়ে।
কোথায় ডিম? হাত দিয়ে দিয়ে দেখাও। এই দেখো, এগুলো হচ্ছে সমস্ত ডিম। কোথায় গেল? আগের পেজে নিয়ে এসো।
ডিম থেকে তারপর ডিমগুলো একটু বড় হয়, এমব্রায়ো তৈরি হয়, দেখেছো? এটাকে এমব্রায়ো বলে।
এমরা মানে কি?
তারপর
ভ্রূণ, ভ্রূণ, ভ্রূণ তৈরি হয়, ঠিক আছে?
ভ্রূণ তৈরি হয়। সে ভ্রূণ থেকে দেখো ছোট ছোট কুচি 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 ট্যাডপোল বেরোয়।
ওই দেখো ছোট ছোট কুশি কুশি বাচ্চা ব্যাঙাচি, ওগুলোই ব্যাঙাচি।
কুচি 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 কি ট্যাডপোল, ব্যাঙাচি, দেখেছো?
সুন্দর না?
এর কি পা আছে? এই যে এই ব্যাঙাচিগুলোর কি পা আছে?
ব্যাঙাচির পা নেই।
না।
কি আছে?
নেই।
কি আছে পেছনে? সরু সরু কি ওটা?
এই সরু সরু কি আছে?
লেজ, টেল আছে, টেল।
লেজ। ও দেখো, তারপর সেই ব্যাঙাচিটা
দেখো একটু বড় হয়েছে সাইজে।
কি ফুসফুস, এই যে ফুসফুস তৈরি হয়, এক্সটার্নাল গ্রিল তৈরি হয়। শ্বাস, নিঃশ্বাস নিতে হবে তো, না তো বাঁচতে পারবে না
সহজ করে বলো, সহজ করে। একটু বড় হয়েছে সাইজে।
ব্যাঙাচিটা। হ্যাঁ, তো একটু বড় হয়েছে। তারপর দেখো তার পেছনের পা দুটো হয়, দেখেছো? সে ব্যাঙাচিটার কি হবে? প্রথমে কি কোন পা হয়? প্রথমে কোন পা হয় বলো?
পেছনের পা।
একটা পা, একটা পা, কি হলো? পিছনের পা হলো তো।
এই দেখো এখানে আবার সামনের পা দুটো তৈরি হয়েছে,
এই দেখো আবার সামনের পা হয়ে গেছে, একটা পা, দুটো পা, তিনটে পা, চারটে, 1 2 3 4। ব্যাঙের কটা পা থাকে?
চারখানা।
কটা পা থাকে গুনো? 1 2 3 4।
1 2 3 4।
হ্যাঁ, দেখো 4 পা হয়ে গেছে। তারপর কি আছে? এখনো টেল আছে না, একটা লেজ আছে। বড় ব্যাঙের কি লেজ থাকে? থাকে না। এই দেখো এখানে ব্যাঙের লেজটা নেই।
ওই দেখো লেজ ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। না না, এই যে লেজ বড় ছিল, এখান থেকে ছোট্ট হয়েছে, খসে পড়ছে, বুঝেছো?
লেজ ছোট হতে ছোট হতে ছোট হতে হতে ছোট ছোট হতে হতে ছোট হতে খসে পড়ে না, ছোট হতে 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 গায়েব হয়ে যায়,
দেখো এই দেখো ছোট হয়েছে, আর নেই।
আর নেই লেজ।
তাহলে দেখলে, দেখলে ডিম থেকে কি করে তাহলে বড় ব্যাঙ তৈরি হয়ে গেল?
তাহলে আবার বড় ব্যাঙ হয়ে গেল। তাহলে কি হলো? তা প্রথমে ডিম হলো, ডিম থেকে ছোট ছোট ব্যাঙাচি হলো,
ডিম থেকে ভ্রূণ হলো কুট্টু কুট্টু, তারপর ছোট ছোট ব্যাঙাচি হলো, ব্যাঙাচির হাত পা গজালো, তারপর সে ব্যাঙাচিগুলো কি হয়ে গেল Mohor?
তারপর তারপর তার
লেজ নিয়ে নড়তে নড়তে ব্যাঙ হয়ে গেল। বাহ বাহ বাহ, ভালো লেগেছে তোমার ব্যাঙের গল্প? ভালো লাগলো?
লাগলো না।
লাগেনি? লেগেছে।
তাহলে।